কেমন আছেন অপু বিশ্বাস ভক্তরা? একটা দুঃখের খবর নিয়ে আসছি অপু বিশ্বাসের। আমি ঈদের আগে ঈদের আগে একটা নিউজ জানাইছিলাম যে অপু বিশ্বাসের একটা সিনেমা আসতেছে ঈদে, রঙের ভালোবাসা। তারপর ওই সিনেমাটা কি হইছে, ওই সিনেমাটা সেন্সর দেয় নাই। সেন্সর না দেওয়ার কারণে তখন বলছে কি যে ঈদের এক মাস পর সেন্সর দিবে, ঈদের এক মাস পর মানে মুক্তি পাবে, হলে যাবে, ঠিক আছে? তো এখন সিনেমাটা আসতেছে না, সিনেমাটা আর আসবে না, সিনেমাটা আর কোনোদিনই আসবে না। আর এটার কারণটা কি জানেন? এটার কারণটা হচ্ছে শাকিব ভাইয়া, শাকিব ভাইয়া। কারণ এই সিনেমাটাতে শাকিব ভাইয়া অনেক ফ্যাট, মানে ফ্যাট বলতে একটু মোটা সোটা, ঠিক আছে? তো তখন তো শাকিব ভাইয়ার লুকটা একরকম ছিল, তাই না? তখন তো শাকিব ভাইয়ার লুকটা একরকম ছিল, এখন আরেক রকম। তো এইসব কারণে এইসব কারণে শাকিব ভাইয়া মানে ওই প্রডিউসারকে, যেই প্রডিউসারের সাথে আমার কথা হয়, মানে ওই রঙের ভালোবাসা যেই প্রডিউসার, ওই প্রডিউসারের সাথে আমার কথা হয়, তো যত টাকা খরচ হয়েছিল মানে সিনেমাটা তৈরি করতে ওই আমলে দুই হাজার পনেরো সালে না যেন চোদ্দ সালে, ঠিক আছে, আমার সঠিক মনে নাই, তো ওই আমলে যত টাকা খরচ হয়েছিল অত টাকা শাকিব ভাইয়া দিয়া দিছে, অত টাকা শাকিব ভাইয়া মানে ক্ষতিপূরণ প্রডিউসারকে দিয়ে দিছে, কিন্তু সিনেমা এটা রিলিজ দেওয়া যাবে না, সিনেমা এটা ছাড়া যাবে না, সিনেমা এটা কোনো মতেই ছাড়া যাবে না। কিন্তু আমি আমি খুবই আশা করছিলাম, মানে আমরা বিশেষ করে খুবই আশা করছিলাম, আমি অনেকের জানাইছিলাম যে অনেক কন্টেন্ট ক্রিয়েটার যে একটা সিনেমা আসতেছে অপু বিশ্বাস আর শাকিব খানের রঙের ভালোবাসা। সবাই খুশি হয়েছিল যে এতদিন পর বড় পর্দায় অপু বিশ্বাস শাকিব খানকে একসাথে দেখবে, কিন্তু আলটিমেটলি সিনেমাটা আর আসবেই না। এটা আমি আজকে জানতে পারলাম, মানে শিওর হয়ে যে সিনেমাটা আর আসতেছে না। তো এটা না জানালেও আপনাদেরকে পারতাম, কিন্তু ভাই আমি তো আবার স্টেট কাট, মানে গাত্তেরা, গাত্তেরা বলতে আমার ভিউ বাণিজ্য দরকার নাই, আমার যেটা সত্যি, যেটা সত্যি নিউজ আমি সেটা করবই, আমি সেটা করবই, ঠিক আছে? কারণ আমি দায়বদ্ধ, কারণ আমি দায়বদ্ধ এই নিউজটা আপনাদেরকে জানাবার জন্য, এই নিউজটা আপনাদেরকে বলা মানে বলার জন্য আমি দায়বদ্ধ। কারণ আমি ঈদের আগে দুইটা নিউজ করছি এই সিনেমা নিয়ে, একটা করছি ঈদে আসতেছে এটা বলছি, তারপর বলছি ঈদের এক মাস পর আসবে। তো এখন আমি দায়বদ্ধ না, এই জন্য আমার কথাগুলা আবার বলতে হইছে, এই নিউজটা করতে হইছে যে সিনেমাটা আর কোনোদিনই আমরা দেখতে পাবো না, আর কোনোদিনই। আর শাকিব ভাই আর পাওয়ার সম্বন্ধে তো জানেনই, এখন সে এখন মেগা স্টার, গ্লোবাল স্টার, তো এখন মানে সে চাইলে সব কিছুই পারে, মানে মিডিয়ার মাথা, মিডিয়ার মানে এখন মানে ফিল্ম ইন্ডাস্ট্রির মানে বাবা, মানে বাবার উপর বাবা, সেটা হচ্ছে shakib khan.
তো এখন তার কথা মতোই তো সবকিছু চলার কথা, তাই না? তো এখন সে চাচ্ছে না এই সিনেমাটা আসুক, এই সিনেমাটা আসলে মানে তার ক্ষতি হতে পারে। আপনারা রিসেন্টলি জানেন যে বদিউল আলম খোকনের একটা সিনেমার মানে টাকাও সে রিটার্ন দিয়ে দিছে, সে সিনেমাটা করতেছে না। মানে এখন যদি মানে প্রিয়তমা রাজকুমার তুফান দিয়ে যেই সুনাম কামাইছে, এখন যদি একটা পচা সিনেমা আসে তাহলে সব শেষ হয়ে যাবে। এটা সাকিব ভাইয়া বুঝে, এজন্য সাকিব ভাইয়া এগুলা মানে এই সিনেমাগুলা ছাড়বে না। সো আপনাদের কি মন্তব্য অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।